আমির আলী। আজ 11 ডিসেম্বর সন্ধ্যা লাইভ, আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। বাংলার আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। আলুর দাম বাড়া নিয়ে আমি কি বলি গো দাদা, উত্তরবঙ্গের হাল সব থেকে খারাপ। উত্তরবঙ্গের হাল সব থেকে বেশি খারাপ। উত্তরবঙ্গে 150 থেকে 200 টাকা কুইন্টাল ফ্রি বন্ডের দাম আছে, 75 থেকে 100 টাকা ফ্রি বন্ডের দাম। উত্তরবঙ্গের অবস্থা খুব খারাপ। তার কারণ হচ্ছে অরুণাচল প্রদেশের নতুন আলু এইভাবে উত্তরবঙ্গের মার্কেটটা ক্রাশ করে দেবে, এটা আমার জানা ছিল না, এটা আমার জানা ছিল না। বাঁকুড়া জয়পুরে 30,000 টাকা গাড়ি, তো উত্তরবঙ্গ থেকে এখানে আসতে ওই দামই তো পড়ে যাচ্ছে। হ্যাঁ, শুরু থেকেই লস, শুরু থেকেই লস। শুরুতে একবার তো নিলাম করতে ছিল, তখন নিলাম হয়নি। যাই হোক, উত্তরপ্রদেশের আমি তিনটে ডেটা বের করেছি, তিন রকম। একজন কোল্ড স্টোরেজ মালিক হিসাব দিয়েছেন ফারুখাবাদ ডিস্ট্রিক্টের আয়ুব গোল্ডের মালিক মুন্না ভাই, যে ওনার হিসাবে পুরো উত্তরপ্রদেশ আলু আছে 60,000 প্যাকেট। আর প্রমোদ কাটিয়ার ভাই হিসাব দিয়েছেন পুরো উত্তরপ্রদেশে আলু আছে 1.5 কোটি প্যাকেট। আর আর এক ভদ্রলোক হিসাব দিলেন, পুরো উত্তরপ্রদেশে আলু আছে 90 লক্ষ প্যাকেট। এই তিন রকম হিসাব উত্তরপ্রদেশের আমার কাছে এসেছে। আর উত্তরবঙ্গে যে আলুটা আছে 3.5 থেকে 4% আলু লোডারদের হিসাব, আর উত্তরবঙ্গের ব্যবসাদারদের হিসাব 6 থেকে 7%। আর দক্ষিণবঙ্গে তো মোটামুটি কিছু মোকামে 2%, কিছু মোকামে 3%, কোথাও 5%, কোথাও 10%, কোথাও বা 12%। বিভিন্ন মোকামে বিভিন্ন রকম পার্সেন্টেজ। তা আজকের ডেটে দাঁড়িয়ে টোটাল পার্সেন্টেজ হিসাব করলে বাংলায় অ্যাভারেজে 7-8%-এর বেশি আলু নেই। তো 7-8%-এর বেশি আলু নেই। এবারে তবুও বলবেন 400 টাকা রেডি হলে, 400 টাকা যদি রেডি হয় তাহলে বন্ডের দাম মিনিমাম 40,000 টাকা হবে, 30,000 হবে না, 40,000 হবে। ওটা ব্যবসাদারদের জন্য বন্ধ করেছিল বাবু, ওটা ব্যবসাদাররা সরকারকে ভুল বুঝিয়েছিল যে আলু কম আছে। মায়ের একার দোষ দিয়ে লাভ নেই তো, চেলাদেরও লাভ আছে। আমার কেরিয়ারের দরকার নেই আলুতে। 7-8%-এর বেশি আলু নেই। তার কারণ হচ্ছে যদি উত্তরপ্রদেশের আলু না আসতো তাহলে এই পরিস্থিতি হতো না। যদি আসাম বন্ধ না হতো তাহলে উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গে এসে ঝামেলা করতো না। আসাম বন্ধ হয়ে যাওয়ার জন্য অরুণাচল প্রদেশে কোনো বছর আলু হয় না, এবছর হঠাৎ করে অরুণাচল প্রদেশে আলুর চাষ হয়ে গেল। সেই আলুটা এমন সময় এলো উত্তরবঙ্গের মার্কেটটা তাসের ঘরের মতো ভেঙে গেল। তাসের ঘরের মতো উত্তরবঙ্গের মার্কেটটা ভেঙে গেল। এবার উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গে এসে ধাক্কা মারছে, দক্ষিণবঙ্গের মার্কেটও শুয়ে যাচ্ছে।
আরে ভাই, ভারতবর্ষ একটুখানি রাজ্য, ভারতবর্ষ হচ্ছে বিশাল দেশ, বিশাল বড় দেশ আমাদের ভারতবর্ষ। সারা ভারতবর্ষ ঘোরার পরেতেও আইডিয়া মিস। উত্তরপ্রদেশে যে জমিতে আলু ভাঙা হচ্ছে, কিছু কৃষক রিপিট আলু চাষ করছে, কিছু কৃষক গমের চাষ করছে। মার্কেটটা যদি না দাঁড়ায়, কে কার গায়ে আলুটা ফেলে দেবে? মার্কেটটাকে দাঁড়াতে হবে না? মার্কেটটাকে দাঁড়াতে হবে। মার্কেট দাঁড়িয়ে আলু বেচা কেনা হবে। মার্কেট খারাপ অবস্থা হলে মার্কেট ডাউন হতে পারে, তাহলে মার্কেটটা দাঁড়াবে না? আরে আমি চ্যানেল বন্ধ করলে যদি দাম বেড়ে যায়, আমি এক্ষুনি চ্যানেল বন্ধ করতে রাজি আছি। আমার কথা আপনি ধরবেন কেন? আপনার মাথায় চুল নেই? আপনার মাথায় বুদ্ধি নেই? আপনি কি আমার কথায় ব্যবসা করেন নাকি? ব্যবসা আপনার, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, সব আপনার। এখন পর্যন্ত তো অরুণাচল প্রদেশের আলুটা আসছে, এখন পর্যন্ত আসছে। তবে আমি বিশেষ সূত্রে খবর পেয়েছি অরুণাচল প্রদেশের আলুর আমদানিটা কম হয়েছে। তো এই কম দামে উত্তরবঙ্গের আলু কিছু এবারে আসামের উপরে লোড হওয়ার খবর আছে আগামী কাল থেকে। কালকের দিনটা না পার হলে সঠিক বলা যাবে না যে কি ঘটনা। বাংলা লাইভ চলছে, বাংলা লাইভ চলছে স্যার। তুমি কেন ভিডিও করছো? তোমার কথা বিশ্বাস করবে না কেউ। আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি ভিডিও করছি তো তুমি লাইভে এলে কেন বাবু? বিনোদনের চ্যানেলে যে ড্যান্স দেখো, নাচ দেখো, গান শোনো, আনন্দে থাকো। হ্যাঁ, মানুষ বলবে, মানুষ বলবে, মানুষের কথাটা শুনতে তো আমি রাজি আছি। বাজার আর কি হবে, ডিসেম্বর মাসে যে কোনো সময় মার্কেট ঘুরে দাঁড়াতে পারে।
আরে সোহেল দাস তো ব্লাডি বাস্টার্ড চ্যানেল, তার পকেটের চ্যানেল, তো সোহেল দাস কোথায় মিলিয়ে গেল? আর এক ভদ্রলোক ছিলেন, তিনি কোথায় মিলিয়ে গেলেন? কোথায় গেলেন তিনারা? আমি তো আলু কৃষকের হিতে কাজ করছি, আলু কৃষক যাতে পয়সা পায় তার চেষ্টা করছি। আমি একভাবে কৃষকের হিতে কাজ করে যাচ্ছি একভাবে। হয়তো আপনারা কেউ আমার কথায় 100% বিশ্বাস করে তার লোকসান হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু কথা হচ্ছে আমি তো ছেড়ে চলে যাইনি। আর আমি এটাও বলিনি যে সমস্ত আলুটা নিয়ে আপনি ডিসেম্বর আসুন। আমার কথা যিনি প্রথম থেকে শুনেছেন তেনার কিন্তু সেইভাবে লোকসান হয়নি, বরং তিনি লাভবান আছেন। আমি চেম্বার খোলার আগে বলেছিলাম কৃষক আলু চাষি বন্ধুরা মাঠে আলু বেচে দেবেন। চেম্বার খোলার পরে বললাম সেল ফার্স্ট, সেল ফার্স্ট। আমি তো মার্কেট বাড়ার কথাটা বলেছি, 1-1.5 মাস 2 মাস বলেছি যে মার্কেট বাড়ার সম্ভাবনা আছে। ওয়েদার খারাপ হলে বৃষ্টি বাদল হওয়ার সম্ভাবনা ছিল, ভারী বৃষ্টি। আইএমডি যে রিপোর্ট দেখিয়েছিল সেই আইএমডি রিপোর্টের ভিত্তিতে আমি বলেছিলাম, আইএমডি রিপোর্ট অনুযায়ী আমি বলেছিলাম যে মার্কেট 2টো 500 3টে 500 হওয়ার সম্ভাবনা আছে এরকম বৃষ্টি বাদল হলে। আর ডিসেম্বর মাস হচ্ছে জোয়ার মাস, আপনারা বেশি আলু নিয়ে কেউ ডিসেম্বরে ঢুকবেন না, 10%-এর বেশি আলু নিয়ে ডিসেম্বর কেউ আসবেন না। এখন ঘটনা হচ্ছে যে আলু যদি চায় তাহলেই দাম হবে, আলু যদি না চায় তাহলে দাম হবে না। বিহার ঝাড়খন্ড আলু নেওয়ার খবর আছে, যদি বিহার ঝাড়খণ্ডের ওপরে আলু লোড হয়, অন্তত মিনিমাম 10টা দিনও যদি লোড হয়, তাহলে আলুর মার্কেটটা আবার ঘুরে দাঁড়াবে। আসাম আলু নেবো বলছে, আসাম যদি 10 দিন আলু নেয় তাহলে 7 দিন আলু নিলে উত্তরবঙ্গের আলুটা শেষ হয়ে যাবে এবং উত্তরবঙ্গের মার্কেটটাও বাড়বে যদি আসাম নেয়। রেসপন্স করছি, আমি তো দেখছি যে আপনারা কি লিখছেন।
বাড়ার সম্ভাবনা আছে, সম্ভাবনার কথা আমি বলেছিলাম। আর 10%-এর বেশি আলু নিয়ে কারো ডিসেম্বর আসা যাবে না, এটাও বলেছিলাম। আলুর যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে মার্কেটটা দাঁড়াক, দাঁড়ালে বেচাকেনা করবেন। ভুবনেশ্বরের আপডেট, ভুবনেশ্বরে উত্তরপ্রদেশের আছে 6 গাড়ি, আর উত্তরবঙ্গের কোনো গাড়ি নেই। আমাদের দক্ষিণবঙ্গের আছে 11 গাড়ি, টোটাল হচ্ছে 17 গাড়ি, আর কালকের 8 গাড়ি ব্যালেন্স। আর যখন পর্যন্ত আমি রিপোর্টটা নিয়েছি তারপরে 1-2 গাড়ি গেলেও যেতে পারে, 25-26 গাড়ি কি 27 গাড়ির মধ্যে ভুবনেশ্বরে আলু আছে। তবে আমার যেটা অনুমান, মার্কেটটা দাঁড়ানো উচিত, তার কারণ সর্বত্র আলু নামা কম হয়েছে, সর্বত্র। আমি যদি ব্রাহ্মণের ঘরে জন্মাতাম তাহলে ব্রাহ্মণ হতাম, মুসলিমের ঘরে জন্মেছি মুসলিম। তুমি যদি ব্রাহ্মণের ঘরে জন্মে থাকো ব্রাহ্মণ, তুমি মুসলিমের ঘরে জন্মালে তুমিও মুসলিম হতে। লাইভ চলছে, একটু পরে। হ্যাঁ, লাভ হলে লাভের টাকাটা যদি আমার পকেটে আসতো তাহলে অভিশাপ আমাকে অবশ্যই লাগতো। হ্যাঁ বাবু, ঠিক আছে বাবু, বাংলা লাইভটা রানিং আছে। আজকের দিনে দাঁড়িয়ে 7 থেকে 8%-এর উপরে আলু নেই। আলু বাংলায় বেশি নেই, যা আলু আসছে বাইরের, বাইরের আলু এসে ডিস্টার্ব করছে। বাইরের আলু আসাটা কম হলে আলু নামাটা অলরেডি কমে গেছে, আগামীকাল থেকে আলু কম নামবে। এবার দেখা যাক কালকে মার্কেট গতি প্রকৃতি কি হয়। বিহার ঝাড়খন্ড আলু নেওয়ার খবর আছে, আসাম আলু নেওয়ার খবর আছে। যদি আগামী সোমবারের মধ্যে বিহার ঝাড়খন্ড আসাম লোড হয় তাহলে অবশ্যই মার্কেট ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে।
যদি লোড হয়। আর অভিশাপের কথা বললেন, যদি আপনার লাভের টাকাটা আমার পকেটে আসতো, যদি আসতো তাহলে অভিশাপ আমাকে অবশ্যই লাগবে। যদি আপনার লাভের টাকা আমার পকেটে না আসে, যদি আপনার পকেটেই যেত, তাহলে এই অভিশাপটা লাগবে না। তার কারণ হচ্ছে যে আমি তো ঈশ্বর নই, আমি আপনার মতোই মানুষ। ঘুরে ঘাড়ে খোঁজ খবর দিয়েছি, কৃষকের ভালো করার চেষ্টা করেছি, এখনো করে যাচ্ছি। ভালো করতে গিয়ে যদি আমাকে অভিশাপ পেতে হয় তাহলে আমাকে মাথা পেতে নিতে হবে, তাহলে সেটা আমাকে মাথা পেতে নিতে হবে। যাই হোক, আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার দেখা হবে সকালের লাইভে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।